আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট ইমরান, নিয়মিত প্র্যাকটিস করছি ঢাকা জজ কোর্টে। আজকে আলোচনার বিষয় হচ্ছে, স্ত্রী যদি আপনার বিরুদ্ধে মিথ্যা যৌতুক মামলা দেয় অথবা নারী নির্যাতনের মামলা দেয়, সেই ক্ষেত্রে আপনি ফের কাউন্টার মামলা কিভাবে করবেন, এই বিষয় নিয়ে কিন্তু আমি বিস্তারিত এই ভিডিওতে আলোচনা করছি। প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লেগে থাকে এবং নিত্য নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি অন করে দিন। প্রিয় দর্শক, আমাদের সমাজে নারী নির্যাতনের মামলা অথবা যৌতুকের মামলা অহরহ হচ্ছে। একশো যদি মিথ্যা যৌতুকের মামলা, একশো যদি নারী নির্যাতনের মামলা হয়ে থাকে, তার ভিতরে হয়তো দুই একটি মামলা সত্য হতে পারে, বাকিগুলো কিন্তু মিথ্যা মামলাই হয় এবং পরবর্তীতে দেখা যায় যেগুলো খালাস পেয়ে যায়। প্রিয় দর্শক, তাই বলে যে যৌতুক বা নারী নির্যাতন হচ্ছে না এমনটা না, অবশ্যই হচ্ছে। তবে বর্তমান সমাজে নারীদের ভিতরে যদি ডিভোর্সটা হয়েই যায় একবার, তাহলে কিন্তু আগে গিয়ে একটি যৌতুকের মামলা অথবা একটা নারী নির্যাতনের মামলা দায়ের করে দেয়। এটা একটা ব্যাধি, এই ব্যাধিতে আপনার পুরো ফ্যামিলিও ধ্বংস হয়ে যায়। অনেক সময় দেখা যায় যে আপনার শত্রুতার জের ধরে বা স্বামী স্ত্রীর সাথে ঝগড়া লেগেছে, পারিবারিক কোলাহল থেকে গিয়েও একটি যৌতুকের মামলা দায়ের করে দেয়। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে হয়তো ডিভোর্স হয়নি, তারপরেও সেই মামলা দায়ের করে দেয়, অথবা ডিভোর্স হওয়ার পরও যদি সেই ধরনের মামলা দায়ের করে দেয় এবং সেটা যদি মিথ্যা মামলা বলে আপনার কাছে মনে হয়, তাহলে আপনি কিন্তু কাউন্টার মামলা করতে পারবেন। প্রিয় দর্শক, সেই ক্ষেত্রে আপনি কাউন্টার মামলা কোথায় করবেন, কেমনে করবেন? যদি আপনার নারী নির্যাতনের মামলা যদি থানাতে দায়ের করা হয় এবং যৌতুকের মামলা যদি কোর্টে দায়ের করা হয়, এই যৌতুকের মামলা যখন কোর্টে দায়ের করা হবে, যৌতুকের মামলার চার্জ গঠন হলে দেন আপনারা কাউন্টার মামলা করতে পারবেন। অর্থাৎ আপনি যে একটা মিথ্যা মামলা খেয়েছেন বা আপনার বিরুদ্ধে যে একটা মিথ্যা মামলা দায়ের করা হয়েছে, সেজন্য আপনি একটি কাউন্টার মামলা দায়ের করতে পারবেন। প্রিয় দর্শক, নারী নির্যাতন দমন আইনের সতেরো ধারায় কাউন্টার মামলা এবং মিথ্যা মামলার সাজা রয়েছে। আর যদি আপনার বিরুদ্ধে এগারোর গ ধারায় বা এগারোর খ ধারায় নারী নির্যাতনের মামলা থানায় অথবা কোর্টে দায়ের করা হয়, তাহলে সেটিও আপনার থানায় দায়ের করলে চার্জশিট আসার পরে চার্জ ফ্রেম হবে, চার্জ ফ্রেমের পরে কিন্তু আপনারা সেই মামলায়ও কাউন্টার মামলা করতে পারবেন। প্রিয় দর্শক, চার্জ ফ্রেম কি? চার্জ হচ্ছে যখন আপনার নির্দিষ্ট একটি ধারায় আপনার বিরুদ্ধে মামলা দায়ের করা হবে এবং আদালত অর্থাৎ জজ সাহেব যখন আপনাকে জিজ্ঞেস করবে যে আপনার বিরুদ্ধে এত ধারায় অর্থাৎ যৌতুক আইনের তিন ধারায় অথবা এগারোর গ ধারায় চার্জ গঠন করা হলো, আপনি দোষী কি নির্দোষ, যদি আপনাকে এই কথাটি জিজ্ঞেস করে এবং আপনি যদি নির্দোষ দাবি করেন, তার মানে আপনার চার্জ গঠন হয়ে গেল। প্রিয় দর্শক, যদি চার্জ গঠন হয়ে যায়, আপনার কাছে যদি মনে হয় যে সুস্পষ্টভাবে এটি একটি মিথ্যা মামলা, তাহলে আপনি কিন্তু আপনার এই কাউন্টার মামলাটি দায়ের করতে পারেন একজন বিজ্ঞ আইনজীবী নিয়োগ করে। প্রিয় দর্শক, এছাড়াও যদি আপনার যৌতুক এবং নারী নির্যাতন ছাড়াও যদি আপনার কাছে অন্য কোনো মামলা বা আপনি আপনি যদি অন্য কোনো মামলা খেয়ে থাকেন, সেটা হোক আপনার আশেপাশে হোক আপনার শত্রুর দ্বারা অথবা স্ত্রী অথবা স্ত্রীর আত্মীয় স্বজন দ্বারা, যদি এরকম মিথ্যা মামলা হয় তাহলে পেনাল কোড আঠারোশো ষাটের দুইশো এগারো দ্বারাও কিন্তু মিথ্যা মামলার জন্য মামলা এজাহার দায়ের মিথ্যা এজাহার দায়ের করার জন্য কিন্তু মামলা দায়ের করা যাবে। প্রিয় দর্শক, এছাড়া যদি আপনার যারা মিথ্যা মামলা দায়ের করবে তাদের সাক্ষীগুলোও কিন্তু মিথ্যা, সুতরাং তাদের বিরুদ্ধে আপনারা কিন্তু লিগালি অ্যাকশন নিতে পারবেন। অর্থাৎ আপনার বিরুদ্ধে যদি কোনো ব্যক্তি আদালতে এসে মিথ্যা সাক্ষ্য দেয় তাহলে দণ্ডবিধি দণ্ডবিধি আঠারোশো ষাট, এই দণ্ডবিধি আঠারোশো ষাটের একশো একানব্বই থেকে একশো চুরানব্বই ধারা পর্যন্ত কিন্তু মিথ্যা সাক্ষ্য দানের শাস্তি রয়েছে। প্রিয় দর্শক, যদি কোনো ব্যক্তি আপনাকে বিচার কার্যে যদি মিথ্যা সাক্ষ্য দেয় তাহলে অবশ্যই সর্বোচ্চ সাত বছর পর্যন্ত আপনার সশ্রম বা বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত হতে পারে। এছাড়া যদি আপনাকে মৃত্যুদণ্ড ঘটানোর জন্য কোনো ব্যক্তি মিথ্যা সাক্ষ্য দেয় তাহলেও কিন্তু আপনার ওই যে ব্যক্তি সাক্ষ্য দিবে তার যদি প্রমাণিত হয় তারও কিন্তু মৃত্যুদণ্ড হবে। প্রিয় দর্শক, এই ক্ষেত্রে মৃত্যুদণ্ডটি কার্যকর হলেও সাক্ষীর মৃত্যুদণ্ড কার্যকর হবে। এছাড়া যদি মৃত্যুদণ্ড হয় শুধুমাত্র তাহলেও সাক্ষীর মৃত্যুদণ্ড হবে। তবে একশো পঁচানব্বই দ্বারা বলা হয়েছে যদি কোনো ব্যক্তি যাবজ্জীবন করার উদ্দেশ্যে কোনো ব্যক্তির বিরুদ্ধে মিথ্যা সাক্ষ্য দেয় তাহলে তারও যাবজ্জীবন হবে। প্রিয় দর্শক, আইন রয়েছে, আইনের প্রয়োগ রয়েছে, শুধুমাত্র আপনারা জানেন না বিদায় বা আপনাদের অজ্ঞাত সারে এই কাজগুলো হচ্ছে। প্রিয় দর্শক, যদি আপনার বিরুদ্ধে মিথ্যা মামলা হয় অবশ্যই আপনারা লিগালি অ্যাকশন নিতে পারেন। সেজন্য আপনাদের পরিচিত যে আইনজীবী রয়েছে তার সাথে যোগাযোগ করতে পারেন, এজন্য আমাদের সাথেও যোগাযোগ করতে পারেন। আমাদের সাথে যোগাযোগ করার জন্য অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সুস্বাস্থ্য কামনায় আমি অ্যাডভোকেট ইমরান। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।